প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছেন, এটা কিন্তু খালি আমেরিকা অনেকে মনে করেন যে উনি তো ইন্টারন্যাশনাল বিশাল ফিগার, বিশাল সম্মানিত, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের থেকে পৃথিবীতে আরো অনেক সম্মানিত লোক এই বাংলাদেশেও আছে। বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা আমরা বলি খুব স্বল্পমেয়াদী সরকার, এবং ওনার উপরে ওনার পলিসিতেই বাংলাদেশটা পরিচালিত হচ্ছে। উনি তো নির্বাচিত সরকার না। তো বাংলাদেশের আজকের দ্রব্যমূল্য থেকে শুরু করে আইন শৃঙ্খলার কিন্তু চরম অবনতি হচ্ছে। আমরা বলবো অবিলম্বে নির্বাচনমুখী যে সংস্কারগুলো আছে, আওয়ামী লীগ যে তাদের দলীয় বিবেচনায় যে ডিসিএসপি নিয়োগ দিয়ে গেছে, এই নির্বাচনমুখী সংস্কার করে দ্রুত একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন।